আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনাদের সামনে নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। এই ভিডিওতে দেখতে পাবেন মশলা গবেষণার কিছু সৌন্দর্য। মশলা গবেষণা বলতে বোঝায় যেখানে মশলা নিয়ে গবেষণা করা হয়। এই সেই প্রতিষ্ঠান যেখানে নানান রকমের মশলার জাত উদ্ভাবন করা হয়। এটি বাংলাদেশে একটিমাত্র প্রতিষ্ঠান। এটি একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশে যা মশলা নিয়ে কাজ করে। এই মশলা গবেষণা bogura জেলায় শিবগঞ্জ থানার রায়নগরে অবস্থিত। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং দেখতে পাবেন এখানে মশলার গবেষণা আসলে কি কি সৌন্দর্যপূর্ণ জায়গা রয়েছে। মশলা গবেষণায় রয়েছে একটি গ্রিন হাউস, যা বিরূপ আবহাওয়ায় মশলাকে টিকে রাখে এবং মশলা সহজে উৎপাদন করা সম্ভব হয়। আপনারা যে ফলগুলো দেখতে পাচ্ছেন এটি পাম জাতীয় এক ধরনের ফল। মশলা গবেষণা বাংলাদেশের একটিমাত্র প্রতিষ্ঠান যা মশলার নতুন নতুন জাত তৈরিতে কাজ করে। মসলা গবেষণা বাংলাদেশের মশলা খাতে নানান রকমের অবদান রেখে চলতেছে। মসলা গবেষণা এমন একটি প্রতিষ্ঠান যা বাংলাদেশের সকল ধরনের মশলা নিয়ে কাজ করে। আদা চাষে একটি সহজ পদ্ধতি হলো বস্তায় আদা চাষ করা। সাধারণত আদা চাষের জন্য ছায়ার দরকার সত্তর পার্সেন্ট এবং রোদের দরকার তিরিশ পার্সেন্ট। এটি হচ্ছে মশলা গবেষণায় অবস্থিত একটি গ্রিন হাউস।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো আল্লাহ হাফেজ। আর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।